নেত্রকোনা সীমান্ত দিয়ে চিনি চোরাচালান নিয়ে একটি মিডিয়ায় খবর সম্প্রচারের পর পুলিশ ও চোরাকারবারীদের বিরুদ্ধে নেত্রকোনা প্রতিনিধিকে নিবর্তনমূলক হয়রানি করার অভিযোগ তুলে সংবাদ সম্মেলন হয়েছে। সোমবার দুপুরে সদর উপজেলার মদনপুর বাজারের পাশে এক বাড়িতে আইপি টিভি রূপসী বাংলার নেত্রকোনা প্রতিনিধি লুৎফুর জামান ফকির এই সংবাদ সম্মেলনের আয়োজন করেন। সংবাদ সম্মেলনে লুৎফুর জামান ফকির অভিযোগ করেন, জেলার সীমান্ত এলাকা কলমাকান্দা দিয়ে ভারত থেকে অবৈধভাবে চোরাচালান হয়ে আসা চিনি নিয়ে গত ছাব্বিশ ফেব্রুয়ারি দুই হাজার চব্বিশ তারিখ রূপসী বাংলায় সংবাদ প্রচার হয়। এর জেরে গত একুশ মার্চ অলি আহমদ নামে এক ব্যক্তি বাদী হয়ে তার বিরুদ্ধে কলমাকান্দা থানায় মামলা করেন। এরপরই তাকে গ্রেপ্তার করে নেত্রকোনা জেলা গোয়েন্দা পুলিশ। তার অভিযোগ, গ্রেপ্তারের পর পুলিশ তার উপর নির্যাতন চালায়। দুই মাস কারাগারে থাকার সময় আরও একটি মামলা হয় তার বিরুদ্ধে। এসব মামলা সবই মিথ্যা উল্লেখ করে লুৎফুজ্জামান ফকির বলেন, তাকে হয়রানি করার জন্যেই এসব মামলা করা হয়, আর এসব মামলার পেছনে নেত্রকোনা পুলিশ সুপারের হাত রয়েছে বলে অভিযোগ তার।
আমি লুৎফুজ্জামান ফকির, নেত্রকোনা জেলার রূপসী বাংলা টেলিভিশনের নেত্রকোনা জেলা প্রতিনিধি। আমি এই রূপসী বাংলাতে কাজ করা অবস্থায় নেত্রকোনা সীমান্তবর্তী উপজেলা কলমাকান্দার চোরাকারবারি নিয়ে আমি একটা প্রতিবেদন তৈরি করি। সেটা আমার টিভি চ্যানেলে প্রচার হয় ছাব্বিশে ফেব্রুয়ারি। সেই চোরাকারবারি প্রতিবেদনটা আমি তৈরি করতে যেয়ে দেখতে পারি যে থানা থেকে মাত্র দুই তিনশো মিটার দূরে সীমান্ত চোরাকারবারিরা একটা চিনির অঘোষিত কিছু ফ্যাক্টরি করেছে, যেটা পুলিশ সবসময় দেখছে এবং পুলিশের একেবারে কাছাকাছি। তখন দেখি যে ভারত থেকে চিনি এনে এই থানার পাশেই গোডাউনগুলিতে ভারতের চিনির বস্তা চেঞ্জ করে সেটা বাংলাদেশের বিভিন্ন নামি দামি ব্র্যান্ডের বস্তাতে রূপান্তরিত করা হয় এবং সেই এই যে প্রশাসনিক যে একটা সাপোর্ট পায় চোরাকারবারিরা, সেটার সঙ্গে স্থানীয় প্রশাসন জড়িত। কলমাকান্দা থানার ওসি লুৎফুল হক এবং নেত্রকোনার এসপি মহোদয় ফয়েজ আহমেদ, তারা এটা সরাসরি এখান থেকে একটা চাঁদা গ্রহণ করে থাকে। আমি সেটার প্রমাণ সংগ্রহ করি।
সংবাদ সম্মেলনে লুৎফুর আরও বলেন, কারাগারেও তাকে হত্যার ষড়যন্ত্র করা হয়। নির্যাতনের অভিযোগ অস্বীকার করে পুলিশ সুপার মোহাম্মদ ফয়েজ আহমেদ সাংবাদিকদের বলেন,
আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর কাজই হচ্ছে গিয়ে মামলা রুজু করা, নিয়মিত মামলা আসামি গ্রেপ্তার করা। তারই অংশ হিসেবে ওই ব্যক্তিকে মামলা রুজু হয়েছে এবং নিয়মিত মামলার আসামি গ্রেপ্তার করা হয়েছে। এখন এখানে আইনগতভাবে যেটা করা দরকার আমরা সেটাই করেছি। আইনের কোনো ব্যত্যয় আমি এখন পর্যন্ত পাইনি। তো উনি কেন অভিযোগ করছেন এটা আমরা খতিয়ে দেখছি।
অভিযোগকারী লুৎফুর জামান ফকির একাধিক মামলার আসামি, তাকে আসামি হিসেবে গ্রেপ্তার করা হয়। তার উপর কোনো ধরনের নির্যাতন করা হয়নি। আইন অনুযায়ী তাকে কারাগারে পাঠানো হয়েছে। নেত্রকোনা থেকে জাহিদ হাসান, চ্যানেল I.